স্পেনিশ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা স্পেনে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই স্প্যানিশ ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। আমাদের আজকের ভিডিওতে মার্কেটে চলাফেরা করার জন্য স্প্যানিশ শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, আমরা প্রথমে শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি রেখেছি বাজার। বাজার অথবা মার্কেট, এটার স্প্যানিশ হচ্ছে মেরকাদো। স্প্যানিশ শব্দার্থ মেরকাদো মানে হচ্ছে বাজার বা মার্কেট। এরপর আমরা রেখেছি দাম। দাম বা প্রাইস, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় প্রেসিও। প্রেসিও শব্দের অর্থ দাম। আমরা পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব ছাড়। যেমন অনেকের ডিসকাউন্ট চলে না, মূল্য ছাড় চলে। তো ছাড় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেসকুয়েন্তো। দেসকুয়েন্তো শব্দের অর্থ ডিসকাউন্ট অথবা ছাড়। এরপরে আমরা রেখেছি দামি। একটা জিনিস অনেক ব্যয়বহুল, খুব দামি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কারো। স্প্যানিশ শব্দার্থ কারো, কারো মানে দামি। পরবর্তীতে আমরা রেখেছি সস্তা। কোন একটা জিনিস কম দামি বা সস্তা, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো বারাতো। বারাতো শব্দের অর্থ সস্তা, কারো শব্দের অর্থ দামি। এরপর আমি রেখেছি ফল। আমরা যে ফল খাই, ফল এটার স্প্যানিশ হচ্ছে ফ্রুতা। তবে আমরা উচ্চারণটা এইভাবে করি ফ্রুতা। স্প্যানিশ শব্দ ফ্রুতা, ফ্রুতা মানে ফল। ফলের পরবর্তী শব্দটি আছে সবজি। শাক সবজি, এটাকে আমরা স্পেনে বলি বেরদুরাস। বেরদুরাস শব্দের অর্থ সবজি। সো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ধাপে যাব, আরো কিছু শব্দ শিখব। এখানে আমাদের প্রথম শব্দটা রাখা আছে মাংস। মাংস অথবা গোস্ত, এটাকে আমরা স্পেনে বলবো কার্নে। স্প্যানিশ শব্দার্থ কার্নে, কার্নে মানে মাংস।
মাংসের পরে আমরা কি শিখব? মাছ। মাছ এটার স্প্যানিশ হচ্ছে পেস। স্প্যানিশ শব্দ পেস, পেস মানে মাছ। মাছের পরে আমরা নতুন শব্দ শিখব, তো সেটা কি শিখব? সেটা আমরা শিখব রুটি। আমরা যে রুটি খাই, ইংরেজিতে ব্রেড বলি, ব্রেড, বাংলাতে বলি রুটি, এটাকে আমরা স্পেনে বলি পান। পান মানে রুটি। আবার বাংলাদেশে যে পান খাই সেই পান না ভাই, পান মানে কি? পান মানে রুটি। ইতালিতে বলে পানে, স্পেনে বলে পান। এবং আমরা যেটাকে পানি বলি, পানি বা জল, এটাকে আমরা স্পেনে বলি আগুয়া। স্প্যানিশ শব্দ আগুয়া, আগুয়া মানে পানি। আমাদের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে দুধ। দুধ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লেচে। স্প্যানিশ শব্দার্থ লেচে, লেচে মানে দুধ। আমাদের পরবর্তী শব্দটি কি রেখেছি? এখানে আমরা রেখেছি দোকান। দোকান এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কোমেরসিও। স্প্যানিশ শব্দ কোমেরসিও মানে দোকান। লেচে দুধ, কোমেরসিও দোকান। এখানে আমরা রেখেছি হোটেল। হোটেল এটাকে আমরা স্পেনে বলি ওতেল। এখানে বলতে পারেন ভাই হোটেল আর ওতেল ডিফারেন্ট কি? ভাই একটু ডিফারেন্ট আছে, জানতে হবে। এটাকে যদি হোটেলও বলতো সেটাও আমার জানতে হবে যে কি বলতে হয়। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে রুম। রুম এটাকে আমরা বলি আবিতাসিয়ন। আমাদের যে রুম বা কক্ষ আছে এটাকে আমরা স্পেনে বলি আবিতাসিয়ন। আবিতাসিয়ন শব্দের অর্থ রুম। আমাদের পরবর্তী শব্দটি আছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম এটাকে আমরা স্পেনে বলি বানিও। স্প্যানিশ শব্দ বানিও মানে বাথরুম। পরবর্তীতে আমরা কি শিখব? পরবর্তী শব্দটি আমরা শিখব দরকার। দরকার অথবা প্রয়োজন এটাকে আমরা স্পেনে বলি নেচেসিদাদ। নেচেসিদাদ শব্দের অর্থ দরকার বা প্রয়োজন।
সো বন্ধুরা, আমাদের পরবর্তী শব্দটি এখানে কি রেখেছি? বিছানা। বেড অথবা বিছানা, এটাকে আমরা স্পেনে বলি কামা। স্প্যানিশ শব্দ কামা, কামা মানে বিছানা। বিছানার পরে আমরা কি শিখব? বিছানার পরে এখানে আমরা শিখব ভালো। ভালো এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি বিয়েন। স্প্যানিশ শব্দার্থ বিয়েন, বিয়েন মানে ভালো। তো বন্ধুরা, ভালো আমরা শিখলাম। এরপরে আমরা এখানে শিখব কাস্টমার। কাস্টমার বা কি বলি গ্রাহক, খরিদ্দার, এগুলাকে আমরা স্পেনে বলি ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে, ক্লিয়েন্তে শব্দের অর্থ কাস্টমার বা ক্লায়েন্ট। এরপরে আমরা শিখব বড়। বড় এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় গ্রান্দে। স্প্যানিশ শব্দার্থ গ্রান্দে, গ্রান্দে মানে বড়। বড়র পরবর্তীতে কি রাখা? বড়র পরবর্তী শব্দটি রাখা আছে ধন্যবাদ। আমি যদি কাউকে ধন্যবাদ বলতে যাই, যেমন আমি বলি, আমরা স্পেনে বলি গ্রাসিয়াস, ইতালিতে কি বলে গ্রাৎসিয়ে, পোল্যান্ডে বলে জিঙ্কুইয়া। তো এমন প্রত্যেকটা দেশে আলাদা আলাদা বলে। ঠিক আমরা স্পেনে কি বলি? গ্রাসিয়াস বলি। গ্রাসিয়াস মানে ধন্যবাদ, গ্রাসিয়াস ধন্যবাদ। যাই হোক, আমরা এখন কিছু বাক্য শেখাবো। তো আমাদের প্রথম বাক্যটি আছে এটার দাম কত। এটার দাম কত, এটার স্প্যানিশ হবে কুয়ান্তো কুয়েস্তা। কুয়ান্তো কুয়েস্তা মানে এটার দাম কত। এখানে আমরা দুইটা শব্দ ব্যবহার করেছি, একটা কুয়ান্তো একটা কুয়েস্তা। কুয়ান্তো শব্দের অর্থ কত, কুয়ান্তো মানে কি কত, আর কুয়েস্তা শব্দের অর্থ খরচ। তাহলে খরচ কত, আমরা কেন বললাম এটার দাম কত? আমরা যখন কোনো একটা জিনিস কিনতে যাই তখন আমরা সেটাকে বলি কুয়ান্তো কুয়েস্তা, এটার দাম কত বা এটার মূল্য কত। আমি এটা কিনতে চাই, আমি এটা কিনতে চাই, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কিয়েরো কম্প্রারলো। কিয়েরো কম্প্রারলো শব্দের অর্থ, বাক্যের অর্থ আমি এটা কিনতে চাই। কিয়েরো, কিয়েরো কম্প্রারলো। এরপর ধরুন আমি বললাম এর দাম 10 ইউরো বা এটার দাম 10 ইউরো, আমরা কি বলবো?
আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কুয়েস্তা দিয়েস ইউরোস। আবার ইউরোস বাদ দেন, আপনি এইভাবে বলবেন কুয়েস্তা দিয়েস ইউরো, কুয়েস্তা দিয়েস ইউরো বা ইউরো। অনেকে আমরা ভাই মাইন্ডে, মানে আমার কথা শুনে কেউ মাইন্ড করবেন না, আমরা বিভিন্ন দেশের মানুষ বিভিন্নভাবে উচ্চারণ করি। তো যাই হোক, এরপরে আছে কি, আমার বুকিং আছে। কোন একটা জিনিস বুকিং দিয়েছেন, তো আমার বুকিং আছে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো তেনগো উনা রেসেরভা। তেনগো উনা রেসেরভা মানে হচ্ছে আমার একটা বুকিং আছে। সো ভাই, এই যে ভিডিওটা দিয়েছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, আর আপনার যদি মনে হয় যে তন্ময় ভাই আপনি এইভাবে না আমাদেরকে এই এই শব্দগুলা দেন, আমাকে ওই সিগারেট খাই, সিগারেটটা কিভাবে খাই এই শব্দগুলা দেন, আমি সত্যি বলতেছি আপনার কোন শব্দ দরকার আমি জানি না, তবে আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, আমি আপনার ওই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করে আপলোড দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।